হ্যালো এভরিওয়ান, তো আজ সন্ধ্যাবেলা না ওকে একটু ভয় দেখাচ্ছিলাম আর কি একটা পোকা দিয়ে। তো দেখো কি পরিমাণে চিৎকারটা করে।
ঈশান, ছাড় না।
ওই পোকাগুলো দেখে যে এত পরিমাণে ভয় পায়, এই শুধু পোকাই বলো কেন, একটা যদি পিঁপড়ে ওর সামনে নিয়ে আনো না, ওটাকে দেখেও ভয় পাবে। ও দেখো এখন ভয় পেয়ে পালিয়ে ওর মায়ের কাছে চলে গেল। তো যাই হোক, পরের দিন সকালবেলা এক কাপ চা আর কটা বিস্কুট নিয়ে বসেছিলাম। তারপরে ওর সাথে একটু ইয়ার্কি করতে আবার বসে পড়লাম। ওখানে আসলে কি চা পড়েছিল তো একটু, তো ওটাই আমি ওকে বলছিলাম এখনই হাতে ভরিয়ে দেবো। ও দেখো সত্যি ওটা নিয়ে কী পরিমাণে কাণ্ড না ঘটাচ্ছে, তোমরা দেখো শুধু একবার। সমানে শুধু চিৎকারই করে গেল। এখন দেখো আমাকে মারছে, আমি যেহেতু ওকে হাতে নোংরা ভরিয়ে দিয়েছি, এখন আমাকে মারছে দেখো। তারপরে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ছাদে যাব কাপড় নাড়তে। কিছুটা কাপড় কেচেছিলাম আর কি, আর দুদিন ধরে তো কোনো কাপড় শুকাচ্ছেই না, দেখি আজকে কি পরিস্থিতি হয়। তো তারপরে ছাদে চলে গেলাম কাপড় নিয়ে। আর আজকে একটু স্নান করতে লেটও হয়ে গেছিলো, যেহেতু কলেজ নেই, বাড়িতে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, আর কি আর করবো। তো ছাদে এসে দেখি দেখো কি পরিমাণে রোদ। কাল পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, আজকেই দেখো কি পরিমাণে রোদ উঠেছে। যদিও বা আমি জানি একটু পরে ওয়েদারটা আবার ড্যাম হয়েই যাবে। তারপরে নিচে নেমে রান্নাঘরে চলে এসেছি, ভাত খাবো। প্রায় 12টা কি 12:30টার মতন বাজে। ততক্ষণও খিদা প্রচুর পরিমাণে পেয়ে গেছিলো। সকালবেলায় চা বিস্কুটই আর কিছু খাইনি। কি যেন তোমাদেরকে বলছিলাম, কিন্তু ক্যামেরাটায় কোনো কথা রেকর্ড হয়নি, তাই এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। হয়েছে এখানে রহড়ের ডাল, ভাত, কুমড়োর তরকারি আর ডিমের অমলেট, ব্যাস এইটুকুই। আজকে দুপুরের লাঞ্চ ছিল এটাই আমার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।